আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, সেটা হলো যে কোন ধরনের কথাতে এনটিআরসিএর নিবন্ধিত নিয়োগ প্রত্যাশীদের আন্দোলন স্থগিত করা হলো, আমরা সেটি আসলে সঠিকভাবে জানতে পারিনি। চলুন আমরা এ বিষয়ে জেনে নেই। যদিও আসলে বিষয়টা একটু খারাপ লাগার বিষয় যে আসলে এখনো কোনো প্রজ্ঞাপন ছাড়া আসলে আমাদের আন্দোলন স্থগিত হওয়াটা ঠিক হয়নি বলে আমি মনে করি। শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ নিবন্ধিত নিয়োগ প্রত্যাশীরা মঙ্গলবার স্থগিতের ঘোষণা করে, আন্দোলন স্থগিত ঘোষণা করে। মঙ্গলবার বিকেলে এই ঘোষণা দেন আন্দোলনের প্রধান সমন্বয়ক জি এম ইয়াসিন। সচিবালয় বৈঠক শেষে শাহবাগে এসে তিনি এই ঘোষণা দেন। তিনি জানান, আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস পেয়েছেন প্রতিনিধি দলের সমস্যারা, তাই তারা আন্দোলনের স্থগিতের সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে আন্দোলনরত শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নিবন্ধিত প্রথম থেকে বারোতম নিয়োগ প্রত্যাশীদের আট প্রতিনিধিকে সচিবালয়ে ডেকে নেওয়া হয়। মঙ্গলবার দুপুর সোয়া বারোটার দিকে একটি গাড়িতে প্রতিনিধি সদস্যরা সচিবালয়ে রওনা দেন। প্রতিনিধি দলে ছিলেন আন্দোলনের প্রধান উপদেষ্টা আমির আশরাফ, এই ব্যক্তিবর্গ আর কি ছিল আব্দুল মোমেন। কিন্তু আসলে প্রজ্ঞাপন ছাড়া আসলে আমাদের এই আন্দোলন স্থগিত করাটা ঠিক হয়নি বলে আমি একজন শিক্ষক হিসেবে মনে করি। বারবার এ ধরনের আশা দেয়, আবার তারা কিন্তু কথা দিয়ে কথা রাখে না। তো দেখা যাক, এবার যেহেতু আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছে, তাই হয়তো যদিও আন্দোলন হয় আজ তেমন প্রার্থী আসবে বলে মনে হচ্ছে না। তো আমরা আসলে দেখে নেব, সামনে যদি আমরা এই ধরনের কোনো প্রজ্ঞাপন না পাই তাহলে আমরা আবার এই আন্দোলনটি জাগিয়ে তুলব ইনশাআল্লাহ। Thank you for watching.